বিরতির পর স্বাগত। কৃষি এবং কৃষক কল্যাণ এছাড়া খাদ্য দপ্তরের উদ্যোগে কৃষকদের থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু হয়েছে। দেখা গেছে খোয়াই ফুড গ্রাউন্ডে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের কাজ শুরু হয়, যেখানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari, কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ, খাদ্য দপ্তরের আধিকারিক সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি। দুঃখিত, তবে এই কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য দপ্তরের উদ্যোগে প্রতি মাসেই কিন্তু এভাবে ধান ক্রয় শুরু হয়। তবে এবার কিন্তু খোয়াই দেখা গেছে যে খোয়াই ফুড গ্রাউন্ডে কৃষকদের কাছ থেকে সেই ধান ক্রয় করা হয়েছে। সেখানে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য দপ্তরের মূল উদ্দেশ্য হচ্ছে যে কৃষকদের সহায়ক মূল্য দেওয়া, কৃষকদের আয় দ্বিগুণ করা। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সহায়ক মূল্য ধান ক্রয় কেন্দ্র অফিস টিলা সরকারি খাদ্য গোদামে, যেখানে দেখা গেছে প্রচুর সংখ্যক কৃষকরা তারা ধান সেখানে দিয়েছেন, রাজ্য সরকারের কাছে হস্তান্তর করেছে এবং সেখানে দেখা গেছে একেবারে উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ সহ সমিতির অর্থাৎ খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু ভট্টাচার্য উপস্থিত ছিলেন। খোয়াই ফুড গ্রাউন্ড প্রাঙ্গণে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে কৃষকেরা সহায়ক মূল্যে বা কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করে রাজ্য সরকার অর্থাৎ খাদ্য দপ্তর। এই মুহূর্তে আর সংবাদে এই মুহূর্তের সংবাদে নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।